নবীজি যখন কথা বলতেন তো স্পষ্ট ভাষায় কথা বলতেন, সহজ ভাষায় কথা বলতেন, কথা খুব অনর্গল বলতেন না, বরং কথার মাঝে ফাঁক রেখে রেখে বলতেন এবং শ্রোতাদের উপযোগী করে কথা বলতেন। কখনো কোনো ভাষায় কোনো শব্দচয়নে যদি কঠোর কিছু চলে আসতো তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গাটা আবার রিপিট করতেন, না বুঝলে নবীজি আবার রিপিট করতেন, না বুঝলে নবীজি আবার রিপিট করতেন। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রিপিট করে করে কথাগুলো বলতেন। অতএব এই জায়গা থেকে আমাদের সামনে স্পষ্ট হয় যে সিরতের এই অংশটা যেখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে একজন আলোচক কিভাবে কথা বলবেন, আবার একজন শ্রোতা কিভাবে আলোচনা শুনবেন। আমরা অনেক সময় এই জায়গাটা না বোঝার কারণে কখনো কখনো আমাদের আবেগ এবং অতি আবেগ যখন কাজ করে তখন আমরা কখনো কখনো ক্ষতিগ্রস্ত হই। যেমন 2005 সালে বাংলাদেশে সারা দেশের 63 জায়গায় বোমা হামলা হয়েছে। যারা বোমা হামলা করেছে তাদের উদ্দেশ্য, বক্তব্য, বয়ান যেগুলো আপনি সামনে পাবেন নেক মনে হবে, ভালো মনে হবে, দিন প্রতিষ্ঠার জন্য সারা দেশে বোমা হামলা করলো এবং সেটাকে নাম দিল জেহাদ হিসেবে। কিন্তু আদৌ সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে কেন্দ্র করে হয়েছে কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা হিসেবে তিনি যখন যুদ্ধ করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, জেহাদ করেছেন, কেতাল করেছেন, যাই বলেন, আমি যখন এখানে যুদ্ধ ঘোষণা করছি তো আমাকে অবশ্যই একজন যোদ্ধা হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে সামনে রেখেই আমার যুদ্ধ ঘোষণা করতে হবে। আমার আচার আচরণ ভঙ্গিতে এই জিনিসটা অবশ্যই উঠে আসা জরুরি যে আমি যেই কাজটা যেই মুহূর্তে করছি ওই কাজটার জন্য আমি ওই সময় উপযোগী কিনা, বা আমি যেই কাজটা এখন করতে চাচ্ছি এই কাজটা করার জন্য আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের যে অংশটাকে আমি ধারণ করব সেটাকে ধারণ করার মতো আমি উপযুক্ত হয়েছি কিনা। এই জায়গাটা আমরা অনেক সময় ভুল করে ফেলি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে কিছু বিষয় এমন আছে যেগুলো আমাদের নিয়মিত নিত্য নৈমিত্তিক আমরা সবাই সেগুলো ফলো করতে হয়। যেমন আমি হাঁটি, হাঁটার ক্ষেত্রে নবীজির সিরত আছে না নাই? রয়েছে। আমি যখন ঘুমাই নবীজির সিরত রয়েছে, আমি যখন কথা বলি নবীজির সিরত রয়েছে, আমি যখন স্বাভাবিকভাবে প্রস্রাব কিংবা পায়খানা করি সেক্ষেত্রেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত আমার রয়েছে। তার মানে হচ্ছে নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় যে কাজগুলো আমরা করি এগুলোর ক্ষেত্রে আমি খেয়াল করলে দেখব যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই কাজগুলো যেভাবে করেছেন, যেই যেই নিয়ম মেনে করেছেন, আমিও সেই নিয়ম মেনে করব। আবার কিছু বিষয় আছে যেটা আরেকটু উপযুক্তদের জন্য, যেমন ইবাদাত মাহজা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। এগুলোর ক্ষেত্রে আমরা যারা উপযুক্ত হয়েছি, বয়স্ক হয়েছি, এর মধ্যে নামাজ এমন একটা ইবাদত যেটা আমরা বালেগ হওয়ার পর থেকে সব বয়সী সবাই সেটাকে পালন করে থাকে। এছাড়া আরও যে ইবাদতগুলো আছে, কিছু ইবাদত আছে যেগুলো সাময়িক ইবাদত, এই সমস্ত জায়গাগুলোতেও আমাদের জন্য অত্যন্ত জরুরি আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে ফলো করি। মোহতারাম হাজিরিন, আজকে আমি শেষ করব ছোট্ট একটা কথা বলে, সেটা হচ্ছে এই দেখেন, রাষ্ট্র ও রাষ্ট্র ব্যবস্থাপনায় ইসলাম আসবে কি, ইসলাম ব্যবহার করা যাবে কি, ইসলামিক দর্শনগুলোকে সামনে আনা যাবে কি না, এ নিয়ে লম্বা বিতর্ক আছে। এবং দুর্ভাগ্যজনকভাবে বিগত সময়গুলোতে আমরা যেটা সেকুলারিজমের মাঝে দেখেছি, অর্থাৎ যারা সেকুলার বা যারা এই ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল আওয়ামী লীগের বয়ানে আমরা যেগুলো পাইতাম, যাদেরকে আমরা ডান ভেবেছি, ডান বলি, আমাদের মধ্যে যাদেরকে আমরা ধারণ করি যে আমাদের ডান হিসেবে, এবং এখনও আমরা চাই যে তারা ডানেই থাকুক, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে যে তাদেরও বিশাল একটা অংশের আলোচনায় নতুন করে বামদের যে আলোচনা বা সেকুলারদের যে আলোচনা রয়েছে সেটা আসছে। সেটা কি? যে আপনারা ধর্মের ব্যবহার করছেন কেন, আপনারা নবীর নাম বিক্রি করছেন কেন, আপনারা রাজনীতিকে ধর্মের সাথে মিলিয়ে ফেলছেন কেন? দেখুন, এই জায়গাটা আমাদের বড় ধরনের একটা ভুল বুঝাবুঝির জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ইত্তেবাও অনুসরণ করব, এটার মাপকাঠি কি, কতটুকু? আমি একবারই বলেছি, আমার 24 ঘন্টার সময়ের, এবার আমি যত বছর বাঁচি, আমার প্রতিটা 24 ঘন্টা, প্রতিদিনের 24 ঘন্টার সময়ে আমি যা যা করব, যা যা পরিস্থিতির সম্মুখীন হব, সর্বক্ষেত্রে আমার জন্য জরুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে চলা। এবং আমরা দৃঢ়তার সাথে বলি, ইনশাআল্লাহ জীবনের এমন কোনো অধ্যায়, এমন কোনো সময়, এমন কোনো পার্ট, এমন কোনো পরিস্থিতি আমাদের সামনে, আমাদের পূর্বপুরুষদের সামনে আসেনি যেখানে নবীজির সিরত শূন্য, নবীজি থেকে কোনো আদর্শ পাওয়া যায়নি, বরং সর্বত্র নবীজির আদর্শ পাওয়া গিয়েছে। এখন দেখুন, আমি খাবার খাওয়ার ক্ষেত্রে সুন্নাহ বলছি কোনটাকে? যেটা নবীজির যেই পদ্ধতি ছিল সেটা ফলো করে খাওয়াকে আমি সুন্নাহসম্মত খাবার বলছি। আমি হাঁটছি, তো হাঁটার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার পদ্ধতিটাকে সুন্নাহসম্মত হাঁটা বলছি। দেখুন, আপনি যদি নবীজির সিরত পড়েন, নবীজির জীবনের প্রায় 10 বছরের লম্বা একটা সময় আপনার কাছে আসবে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন বলুন, নবীজি খেয়েছেন, আমি যদি সেটা ফলো করে খাওয়া সুন্নাহ হয়, নবীজি ঘুমিয়েছেন, সেটা ফলো করে আমিও ঘুমাবো, এটা যদি সুন্নাহ হয়, নবীজি হেঁটেছেন, সেটা ফলো করে আমি হাঁটবো, এটা যদি সুন্নাহ হয়, নবীজি বিয়ে করেছেন, আমি বিয়ে করব, এটা ফলো করা যদি কোনো সুন্নাহ হয়, তো নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন, এই জায়গায় আমি নবীজিকে ফলো করাটাকে ধর্মের ব্যবহার বলবো কেন?
ধর্মকে প্রয়োগ করা বলবো কেন, ধর্মকে বিক্রি করা বলবো কেন? মূলত আসলে এভাবেই ব্যাপকভাবে আমাদের ক্ষতি সাধন করা হয় এবং আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। এই জন্য আমাদের মধ্যে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তিরা আছেন অথবা যাদের চিন্তায় তাদের এই ধরনের বক্তব্য, বয়ান এবং তৎপরতাগুলো ক্ষতিকর দিক ফেলে, আপনাদের জন্য সাফ করে বলবো, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের প্রতিটা ধাপ অধ্যায় যেমন আমাদের অনুসরণীয়, অনুকরণীয়, সেটা যুদ্ধে হতে পারে, সেটা খাবারের প্লেটে হতে পারে, অথবা সেটা হতে পারে আমার শিক্ষাঙ্গনে, ঠিক তেমনিভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উসওয়া ও আদর্শ। কালামে হাকিম আল্লাহ সেটাই বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেটা গ্রহণ করো, নবীজি তোমাদেরকে যা থেকে বারণ থাকতে বলেছেন তোমরা সেখান থেকে বিরত থাকো। এভাবেই আমরা যদি আমাদের জীবন গঠন করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা আদর্শের জায়গায় মজবুত হতে পারবো, আদর্শ একটি সমাজ পাবো, আদর্শ একটি রাষ্ট্র পাবো এবং সুন্দর একটি জীবন আমাদের গড়ে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুন্দর জীবন গড়ে তোলার তৌফিক দান করেন, নববী আদর্শ উপরে আমাদেরকে ওঠার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।